তো বন্ধুগণ নমস্কার, আপনারা দেখছেন purulia bhadsa ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সুকুমার মাহাতো। তো কার taltal_hate কাড়া বিক্রি থাকলে আমি ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তেমনই আজকে একটি খুব ভালো কাড়া taltal_hate বিক্রি ছিল, সেই কাড়াটি ক্রয় করলেন এক সুনামধন্য রসিক আমার থানার অন্তর্গত নুনিয়াড্ডি গ্রামের গোপী মাহাতো এই কাড়াটি ক্রয় করলেন। তো কাড়াটি কেমন আছে তা আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। নমস্কার।
এ ভাই রেখেছিলি বড় ঝোলা, আর নিব আগুন আপেল কলা। এ ভাই কলার লাগে, এ ভাই।